বর্ডার গাভাস্কার সিরিজ শেষ, শুরু হতে যাচ্ছে টিম ইন্ডিয়ার নতুন মিশন ইংল্যান্ডের সাথে। পাঁচটা খেলবে টি টোয়েন্টি, তিনটা খেলবে ওয়ান ডে ম্যাচ। আর টি টোয়েন্টির জন্য অলরেডি নাম ঘোষণা করে ফেলেছে। এই ভিডিওতে দেখব টি টোয়েন্টিতে কোন কোন প্লেয়ার একাদশে থাকতে পারে এবং স্কোয়াডে কারা কারা আছে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়ার স্কোয়াড নিয়ে, যেটা ঘোষণা করেছে। দেখেন, বর্ডার গাভাস্কার সিরিজ শেষ, সেখানে কি বলে যা হয়েছে হয়েছে, ভুলে গিয়ে নতুন করে শুরু করতে হবে। টিম ইন্ডিয়া তাদের টি টোয়েন্টির জন্য যে স্কোয়াড ঘোষণা করেছে, দেখেন প্রথমে আছে ক্যাপ্টেন সুরাইয়া কুমার যাদব, তারপরে আছে সঞ্জু স্যামসন উইকেট কিপার এবং ওপেনার ব্যাটসম্যান, তারপরে আছে অভিষেক শর্মা, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, নীতিশ কুমার রেড্ডি, আকসার প্যাটেল, আকসার প্যাটেল ভাইস ক্যাপ্টেন, হুম ভাইস ক্যাপ্টেন। হার্দিক পান্ডিয়া থাকতেও আকসার প্যাটেলকে ভাইস ক্যাপ্টেন দিল, আচ্ছা ঠিক আছে। তারপর আছে হর্ষিত রানা, আর্শদীপ সিং, মোহাম্মদ শামি। ওয়াও, শামি শেষ পর্যন্ত ফিরে এসেছে তাদের টি টোয়েন্টি স্কোয়াডে। শামি বলছিল আমি ফিট, রোহিত শর্মা বলছিল না তুমি ফিট না। সেখান থেকে তাকে বর্ডার গাভাস্কার সিরিজে খেলানো হয় নাই, তবে টি টোয়েন্টি স্কোয়াডে তাকে রেখেছে, দেখে ভালো লাগছে। তারপরে আছে বরুণ চক্রবর্তী, তারপরে আছে রবি বিষ্ণয়, ওয়াশিংটন সুন্দর এবং ধ্রুব জুরেল। এই আমাকে কিছুটা অবাক করেছে, কিছুটা অবাক করেছে তিনটা কারণে। সেটা হচ্ছে শুভমান গিল নাই, শুভমান গিল নাই, ঋষভ পন্থ নাই এবং জাসপ্রীত বুমরা নাই। এই তিনটা ব্যাপার আমাকে অবাক করেছে।
আমার কাছে মনে হয় যে তাদেরকে রেস্ট দেওয়া হয়েছে, লম্বা ট্যুর শেষ করে এসেছে বর্ডার গাভাস্কার সিরিজ থেকে, যার কারণে হয়তো তাদেরকে রেস্ট দেওয়া হয়েছে, আর অন্যথায় তো ওদেরকে বাদ দেওয়ার প্রশ্নই আসে না। বিশেষ করে আপনার জাসপ্রীত বুমরা কিংবা কি বলে ঋষভ পান্তকে। ঋষভ পান্ত টি টোয়েন্টির জন্য পারফেক্ট প্লেয়ার, তবে যে দল হয়েছে তাতেই ব্যাটিং অর্ডারে আমি মনে করি যে ভালো ব্যাটসম্যান আছে। তারা ঋষভ পান্ত কিংবা শুভমান গিল না থাকার পরেও ব্যাটিং অর্ডারে যথেষ্ট শক্তিশালী ব্যাটসম্যান আছে। তবে জাসপ্রীত বুমরা না থাকাতে বোলিং অর্ডারটা কিছুটা দুর্বল হয়ে গেছে। আমার কাছে মনে হয় যে জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ শামি যদি একসাথে দলে থাকতে পারতো তাহলে টিম ইন্ডিয়ার দলটা আরও বেশি স্ট্রং মনে হতো। আপনাদের মন্তব্য মতামত চাই, এই স্কোয়াড আপনাদের কেমন লেগেছে? আমার কাছে মনে হয় যে ব্যাটিং অর্ডার ঠিক আছে, বোলিং অর্ডারটা একটু ঠিক নেই। আপনারা আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। Thank you.